ভালবাসার যায়গা মদিনা,
क्या बात, क्या बात।
ভালবাসার যায়গা মদিনা, ভালবাসার যায়গা মদিনা, ভালবাসার না, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
মদিনা না,
এত সুন্দর জায়গা কোথাও দেখবি না, এত সুন্দর জায়গা কোথাও পাবো না, সাজিয়েছেন দয়াল রব্বানা, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা,
না, মদিনা,
ভালো লাগার
জায়গা মদিনা।
जिसका कोई सानी नहीं।
क्या बात, क्या बात।
জোরে বলেন না সুবহানাল্লাহ। মিশকাত শরীফের 175 নম্বর পৃষ্ঠা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সাহাবায়ে কেরামকে আমার নবী বলেছেন, নাহা রাসূলুল্লাহ, সবাই কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনিল বিসাল। আমার নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিষেধ করলেন, তোমরা সাওমে বেসাল রাখবে। জোরে কোন সাওমে বেসাল রাখবে। সাওমে বেসাল মানে নাগাতার রোজা, কোনো সাহারি নাই, ইফতার নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবী কেরামরা কয়, আপনি মানা করছেন, আপনাকে অনুসরণ করা হইলো আমাদের জন্য ফরজ, আমরা যদি না মানি তাহলে তো আমরা সঠিক পথে রইলাম না। ওনারা কি করছে, সাহস দেখাইয়া রোজা রাখছে। সুবহানাল্লাহ বলেন না। এটা এশকের খেলা আর কি। কয়েকদিন রোজা রাখার পরে আর আসতেছে না, মুসল্লিয়ার মসজিদে নববীতে আসতেছে না। আমার নবীজি বলতেছে, তোমরা কেন মসজিদে আসো না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সাওমে বেসাল আপনাকে অনুসরণ করে সাওমে বেসাল রাখতে চাচ্ছিলাম, কিন্তু আমরা কিছুদিন রাখার পরে আমাদের আর হোশ নাই, জ্ঞান নাই, এই জন্য আর মসজিদে আসতেছি না। আমার দয়াল নবী বললেন, এটা বুখারী এবং মুসলিমের মধ্যে রয়েছে, মিশকাত শরীফের 175 পৃষ্ঠার মধ্যে রয়েছে, মূল কিতাবের মধ্যে। আমার দয়াল নবী বললেন, আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমি নবীর মতো, ইউতইমুনি ওয়া ইয়াসকিনি, কারণ আমি নবীকে আমার আল্লাহ খাওয়ায়, আমি নবীকে আমার আল্লাহ পান করায়।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, গাউসিয়া হামিদিয়া রহমানিয়া দরবার শরীফ
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ। পবিত্র শবে মেরাজ শরীফ, জোরে বলেন মারহাবা।
জিন্দাবাদ, জিন্দাবাদ, মারহাবা।
তাহলে সাহাবীদের কাছে বললেন।